গত কয়েক বছর থেকে রাজ্যের পুলিশের বিরুদ্ধে কিন্তু সাধারণ মানুষের ক্ষোভ একটু একটু করে বাড়ছে, আর যার ফলেই আমরা দেখতে পেলাম কিছুদিন আগে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ থানা কিন্তু জ্বালিয়ে দিল ভাঙচুরের পর আগুন জ্বালিয়ে দেয় উত্তেজিত জনতা। এবং কয়েকদিন আগেই আমরা দেখলাম কুলতলি থানা, সেখানেও কুলতলি থানার মহেশমারি পুলিশ ফাঁড়ি, সেখানেও কিন্তু উত্তেজিত জনতা আগুন জ্বালিয়ে দেয়, ভাঙচুর চালায়। ফলে স্বাভাবিকভাবেই এখানেই একটা প্রশ্ন উঠে আসছে যে মানুষের, সাধারণ মানুষের পুলিশের উপর রাগ কেন, এত ক্ষোভ কেন, কেনই বা পুলিশের উপর এতটা এতটা উত্তেজিত হচ্ছে, পুলিশের উপর এতটা ক্ষেপে যাচ্ছে কেন? এই নিয়ে কিন্তু একটা প্রশ্ন ঘোরাফেরা করছে। এই ভিডিওতে এই বিষয়ে একটু আলোচনা করছি, রাজ্যের মানুষের পুলিশের উপরে এত অনাস্থা কেন, এত রাগ কেন? নমস্কার, আমি Satyajit Pal. যদি আমরা গত কিছুদিন আগে দেখি উত্তর দিনাজপুর জেলার কালীগঞ্জ থানায় কিন্তু বিক্ষোভ দেখাতে থাকেন এক শ্রেণীর মানুষ, এবং এই বিক্ষোভের পর দেখা যায় মানুষ উত্তেজিত হয়ে ওঠেন এবং উত্তেজিত হওয়ার পর কালীগঞ্জ থানা ভাঙচুর এবং আগুন জ্বালিয়ে দেয়, যা নিয়ে কিন্তু তোলপাড় হয়ে গিয়েছিল গোটা বাংলা। আমরা দেখেছিলাম, কারণ সে সময় পুলিশের বিরুদ্ধে যে অভিযোগটা ছিল সেখানে যে এক তরুণীকে ধর্ষণ করে খুন করেছে এক কেউ একজন, বা যে ধর্ষক তার পক্ষ নিয়ে প্রধানের কে সঙ্গে নিয়ে অর্থাৎ কোথাও একটা মীমাংসা করার চেষ্টা হয়েছিল এই কালীগঞ্জ থানার পক্ষ থেকে, যার ফলেই কিন্তু মানুষ উত্তেজিত হয়ে ওঠেন এবং ভাঙচুর চালায় কালীগঞ্জ থানায়। এরপরে আমরা দেখলাম, যদি দেখি তারপরে R G Kar কাণ্ড, R G Kar কাণ্ডে আমরা যদি দেখি হাঁসখালি, হাঁসখালিকেও হাঁসখালিতেও কিন্তু এক কিশোরীকে মাদক খাইয়ে ধর্ষণের অভিযোগ উঠেছিল এবং তার দেহ কিন্তু দাহ করা হয় এবং পুলিশের একটা কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে একটা কিন্তু প্রশ্ন সেখানে উঠেছিল। পরিবারের পক্ষ থেকে কিন্তু পুলিশের বিরুদ্ধে নানান ক্ষোভ কিন্তু উগরে দেওয়া হয়। এরপরে আমরা দেখলাম যে এই যে পুলিশের বিরুদ্ধে ক্ষোভগুলো বা অভিযোগগুলো তৈরি হচ্ছিলো একটু একটু করে, এবং তা কিন্তু প্রকাশ পেয়ে যায় R G Kar R G Kar হত্যাকাণ্ডে, যেখানে এক মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুন করার পর যেভাবে পুলিশের বিরুদ্ধে অভিযোগ যে তথ্য প্রমাণ লোপাটের, পাশাপাশি আমরা যে দেখলাম যে চোদ্দোই আগস্ট যেখানে রাত জাগো ডাক দিয়েছিল মহিলারা, সেখানে কিন্তু দেখা যায় R G Kar Hospital ভাঙচুর চালায় এবং পুলিশের ভূমিকা ছিল খুব খারাপ, অর্থাৎ পুলিশ নিষ্ক্রিয় থেকেই ভাঙচুরটা চালিয়েছে, এমনই কিন্তু অভিযোগটা সাধারণ মানুষ করছিলেন। ফলে পুলিশের বিরুদ্ধে যে একটা ক্ষোভ, এরপরে আমরা দেখলাম বিনীত গোয়েল তিনি পুলিশের হয়ে সাফাই দিলেন, এমনকি ইন্দিরা মুখার্জি তিনিও কিন্তু নানান সাফাই দিলেন, এবং যার ফলে কিন্তু সাধারণ মানুষের যে ক্ষোভটা ছিল সেই ক্ষোভটা এসে পড়ল কুলতলি থানা এলাকার মহেশমারি পুলিশ ফাঁড়িতে।
মহেশমারিতে দেখা যায় এক ছোট্ট নাবালিকা, তাই কিন্তু নির্যাতন করে খুনের কিন্তু অভিযোগ ওঠে এবং মেয়েটি যখন নিখোঁজ থাকে সে সময় কিন্তু পরিবারের লোকজন এই মহিষ প্রাথমিকভাবে মহেশমারি পুলিশ ফাঁড়িতে অভিযোগ জানাতে যান, কিন্তু পুলিশ সেই অভিযোগ নিতে অস্বীকার করে এবং তারা পরিবারের লোকজনকে পাঠান জয়নগর থানায় এবং দেখা যায় জয়নগর থেকে ফিরে এসে আসেন, জয়নগর থানা থেকে ফিরিয়ে দেয় স্থানীয় কুলতলি থানায়। সুতরাং তাদের যে ঘোরাঘুরি এবং তারপরে দেখা যায় যে এখানে যে সময়টা ব্যয় হয়, এইখানেই সাধারণত একটা ক্ষোভ তৈরি হয়ে যায় যে মহেশমারি পুলিশ ফাঁড়ির যদি সেরকম যে চেষ্টা করতো সন্ধ্যের সময়, হয়তো ছোট্ট মেয়েটিকে হয়তো জীবিত অবস্থায় পেয়ে যেতে পারতো তার পরিবার। যার ফলে কিন্তু পুলিশের এই যে ভূমিকা, এই ভূমিকা নিয়ে কিন্তু সাধারণ মানুষের ক্ষোভ তৈরি হয় তৈরি হয়েছিল, যার ফলে কিন্তু উত্তেজিত জনতা ভাঙচুর চালায় এই মহেশমারি পুলিশ ফাঁড়িতে। এছাড়া আরও যেটা বলবো, শুধু এইটুকু নয়, আমরা বিগত দিনের যদি রাজনৈতিক অবস্থা দেখি, রাজ্যের বিরোধী দল, বিভিন্ন বিরোধী দল, সে সিপিএম হোক, কংগ্রেস হোক, বিজেপি হোক, সবার একটাই দাগ, রাজ্যের পুলিশকে কিন্তু দলদাস চটিচাটা পুলিশ, এমনটাই কিন্তু অভিযোগ করেন বিরোধীরা। পাশাপাশি আমরা দেখেছি দু হাজার তেরোর পঞ্চায়েত ইলেকশন যদি আমরা দেখি, তো সেখানে কিন্তু পুলিশের একটা বিরাট ভূমিকা ছিল শাসক দলকে জেতানোর। তার কারণ সেই সময় এক কথায় বলা চলে বিরোধীহীন পঞ্চায়েত কিন্তু তৈরি হয়েছিল রাজ্যে এবং বিরোধীদের পক্ষ থেকে যারা নমিনেশন জমা দেওয়া তৈরি হয়েছিলেন, যারা বিরোধীরা তারা সিলেক্ট করেছিল, তাদের কোথাও মিথ্যা কেস দেওয়ার একটা কিন্তু ব্যাপার ছিল। এই ঘটনা দু হাজার তেরোতে যেমন ছিল, বজায় ছিল দু হাজার আঠেরোতেও, এবং যার ফলে কিন্তু পুলিশের এই যে ভূমিকা, মিথ্যা কেস দেওয়া, যে নমিনেশন কেউ করতে তার নমিনেশন উইথড্র করানো, সুতরাং এইখানে একটা কিন্তু ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল এবং যার রাগ কিন্তু ছিলই সাধারণ মানুষের মধ্যে। এরপর আমরা দেখি দু হাজার একুশের যে ভোট পরবর্তী হিংসা, এখানেও পুলিশের ভূমিকা নিয়ে তো প্রশ্ন উঠেইছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। প্রায় পঞ্চান্ন জন বিজেপি কর্মী খুন হয়েছেন, এমনটাই কিন্তু বিজেপির অভিযোগ। পাশাপাশি বহু মানুষের বাড়িঘর ভাঙচুর করা হয়, জ্বালিয়ে দেওয়া হয়েছে, পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করেছিল, এমনটাই কিন্তু অভিযোগ। এরপরে যদি আমরা দেখি, এরপরে পঞ্চায়েত ইলেকশন, পৌরসভা ইলেকশন, সেখানেও কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই গেছে। ফলে পুলিশের উপর সাধারণ মানুষের আস্থা দিন দিন যেমন কমছে, পুলিশ কোথাও নিরপেক্ষ নয়, দলদাস হিসেবে কাজ করছে, এমনটাই কিন্তু সাধারণ মানুষ অভিযোগটা করছেন। এরপরে আমরা দেখেছি যে কাণ্ডগুলো যদি কালিয়াগঞ্জের দিকে তাকায়, কালিয়াগঞ্জ যেখানে এক কিশোরীকে ধর্ষণ এবং খুনের যে অভিযোগটা উঠেছিল, তো সেইখানে রাজ্যের পুলিশের পক্ষ থেকে বা কালিয়াগঞ্জ থানা পুলিশের পক্ষ থেকে একটা মধ্যস্থতা করার চেষ্টা করা হয়, যে কোথাও একটা মীমাংসা করে নেওয়ার, যে মামলা মোকদ্দমা না করে মীমাংসা করা। সুতরাং এইখানে মানুষের একটা ক্ষোভ তৈরি হয়েছিল, যার ফলেই কিন্তু কালিয়াগঞ্জ থানায় আগুন জ্বলেছিল। হাঁসখালিতেও কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল এবং পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠলো। R G Kar কাণ্ড তো একদম পর্দা ফাঁস করে দিয়েছে যে রাজ্যের পুলিশ কী করতে পারে, অর্থাৎ যারা তাদের পক্ষে, তারা যে আইনের নিয়ে কাজ করে, আইন বিরুদ্ধেও অনেক কাজ করে নিজেদের পক্ষে থাকলে, সুতরাং তা কিন্তু পরিষ্কার করে দিয়েছে এই R G Kar, যেখানে কিন্তু যার ফলে দেখা যায় এই যে চিকিৎসক পড়ুয়া যার ধর্ষণ এবং খুনের পরে যেভাবে তড়িঘড়ি পোস্টমর্টম করে দেহ দাহ করার ব্যবস্থাটা পুলিশ করলো, এ কিন্তু নিন্দাজনক, যার ফলে কিন্তু মানুষের ক্ষোভ তৈরি হয়েছিল এবং যার ফলেই আমরা দেখেছি হাইকোর্টের পক্ষ থেকে রীতিমতো ভর্ৎসনা করা হয় কলকাতা পুলিশকে, এমনকি সুপ্রিম কোর্টের পক্ষ থেকেও কিন্তু ভর্ৎসনা করা হয় এই রাজ্যের পুলিশকে। সুতরাং পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু একটা প্রশ্ন ছিল। পাশাপাশি আমরা দেখেছি রাজ্যের জুনিয়র ডাক্তাররা যারা আন্দোলন করছিলেন তারাও কিন্তু এক কথায় শির দ্বারা তো বানিয়ে রাজ্যের পুলিশ কমিশনার বিনীত গোয়েলের টেবিলের সামনে রেখেছিলেন তৎকালীন পুলিশ কমিশনার। সুতরাং পুলিশের ভূমিকা নিয়ে যে যে প্রশ্ন উঠেছিল, যার ফলে কিন্তু এই সেই একই ভূমিকা কুলতলিতে থাকায় কুলতলির মানুষ কিন্তু উত্তেজিত হয়ে ওঠেন এবং যার ফলে কিন্তু ভাঙচুর করা হলো মহেশমারি পুলিশ ফাঁড়ি। সেখানে পুলিশের পুলিশ যদি মহেশমারি পুলিশ ফাঁড়ির পুলিশ যদি একটু উদ্যোগ নিয়ে যদি কিশোরীকে খোঁজার চেষ্টা করতো, তাহলে হয়তো নাবালিকাকে পাওয়া যেত। সুতরাং এই যে পুলিশের ভূমিকা, এ নিয়ে কিন্তু মারাত্মক প্রশ্ন উঠছে। আরও একটা বলবো যে এই যে যদি আমরা দেখি যে মহেশমারি পুলিশ ফাঁড়িতে যেভাবে তাকে জয়নগরে পাঠানো হলো, জয়নগর থেকে কলকাতায় কুলতলিতে ফিরে আসা, সুতরাং এই যে সময়টা ব্যয়, এই সময়টাতে পুলিশ উদ্যোগ নিলে হয়তো তরুণীকে পাঠাতে পারতো। সুতরাং এই যে হ্যারাস্ট করা, এর ফলে কিন্তু রাগটা তৈরি হয়েছে। পাশাপাশি আরও তো আমরা দেখেছি পঞ্চায়েত ইলেকশনের কথা বললাম, পৌরসভা ইলেকশনের কথা বললাম, সেখানে যেখানে বিরোধীদের নমিনেশন কেউ দিতে চাইলে তার নমিনেশনকে বাতিল করানোর একটা ব্যবস্থা করা, তাকে আটকে রাখা, মিথ্যা কেস দিয়ে জেলে পড়াতে অভিযোগ তো রয়েছে, বিরোধীদের মিথ্যা কেস দিয়ে জেলে বন্দি করার বিভিন্ন অভিযোগ তো রয়েছে, যার ফলেই কিন্তু এই রাগ, মানুষের মধ্যে রাগটা ছিল, বিভিন্ন জায়গায় রাগ, এই রাগই কিন্তু আছড়ে পড়লো মহেশমারি পুলিশ ফাঁড়িতে। আমাদের অনুরোধ, পুলিশ দলদাস নয়, নিরপেক্ষ হিসেবে কাজ করুক, আইনের আইন হাতে নিয়ে কাজ করুক, মানুষকে সঠিক পরিষেবা দিক। কারণ মানুষ যে কোনো বিপদে পড়ে সবার আগে পুলিশের কাছে যায়, সুতরাং সেই পুলিশই যদি নিরপেক্ষ না হয়ে দলদাস হয়ে যায়, যদি চড্ডিচাটা হয়ে যায়, তাহলে বিপদ, রাজ্যের বিপদ, মানুষের বিপদ। কারণ সবাই তো এক দলের নাও তো হতে পারে, বিভিন্ন বিরোধী দলে থাকতেই পারে। কারণ ভারতের সংবিধানে তো বিরোধী দলকে একটা বিরাট ভূমিকা দেওয়া হয়েছে। সুতরাং এই যে দলদাস বৃত্তি, এটা কিন্তু বন্ধ হওয়া উচিত। আমাদের একটাই আবার বলবো, একটাই অনুরোধ, পুলিশ আইন হাতে নিয়ে কাজ করুক, নিরপেক্ষভাবে কাজ করুক। আমরা পুলিশকে অত্যন্ত সম্মান করি এবং পুলিশের সম্মানজনক জায়গাতেই আমরা দেখতে চাই এই পুলিশের। কারণ এই পুলিশের জন্যই এই যে দুর্গাপূজা আসছে, এই পুলিশের জন্যই কিন্তু আমরা নিরাপদে নিশ্চিন্তে রাস্তায় ঠাকুর দেখতে পারবো পুলিশের জন্য। একদিকে পুলিশ যখন ট্রাফিক কন্ট্রোল করবে, পাশাপাশি বিভিন্ন এলাকায় দুষ্কৃতী তাদেরকে কন্ট্রোল করবে। সুতরাং পুলিশের ভূমিকাকে স্যালিউট করতেই হয়। সুতরাং পুলিশকে যে দলদাস চটিচাটা পুলিশ বলা হয়, এটা আমরা কখনোই চাই না। আমরা চাই পুলিশ নিরপেক্ষভাবে সঠিকভাবে কাজ করুক, আইন হাতে নিয়ে কাজ করুক, আইনের পক্ষে কাজ করুক। ধন্যবাদ।